পেখম, আমি আমি জানি না তোমার জয়েন্ট ফ্যামিলিতে কি প্রবলেম আছে, আমি জানি না এর পিছনে কোনো ইনসিডেন্ট আছে কি নেই, মানে
আমি আপনাকে সব কথা বলতে বাধ্য নই।
না না অফকোর্স না, আমাকে বলতে হবে না, আমি জানতে চাই না। বাট আমি যেটা বলতে চাই সেটা হলো, যে কারণে তোমার জয়েন্ট ফ্যামিলিতে সমস্যা আছে সেই কারণটা কিন্তু আমার ফ্যামিলি একদম ভুলিয়ে দেবে।
প্লিজ আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন। আমি জানি আপনার বাড়ির প্রত্যেকটা মানুষ খুব ভালো, আমি দেখেছি, কিন্তু আমাকে ক্ষমা করবেন, আমার কিছু করার নেই। জয়েন্ট ফ্যামিলিতে থাকতে আমার দম বন্ধ লাগে।
লুক পেখম, তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি আমার সাথে শেয়ার।
প্লিজ আমি যেটা বললাম সেটা নিয়ে ভাবুন। বিয়ের কার্ড ছাপাতে দেওয়া হয়ে গেছে, সব আয়োজনও প্রায় কমপ্লিট। তাও আমি আপনাকে একবার বলছি, আপনি ভাবুন আপনি আমাকে বিয়ে করবেন কি না। আমি আপনাকে কথা দিতে পারছি না যে আমি আপনার বাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবো, সেই জন্য আমার আলাদা থাকাই ভালো। আপনি আমাকে খুশি দেখতে চান তো? তাহলে ভাবুন আমাকে নিয়ে আলাদা থাকতে পারবেন কি না।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছ থেকে অনেক কিছু শেখা গেল। ইয়ে ইয়ে বলছিলাম দাদু ভাই, কথা হলো? সব কথা বলা বলি হয়ে গেছে? বলেছো তুমি কথা বলেছো?
হ্যাঁ হ্যাঁ দাদু,
বলেছিস তো?
কথা হয়ে গেছে,
বাহ বাহ বাহ, তাহলে আর কি, যাবো,
চলো। হ্যাঁ।
আসি। হ্যাঁ হ্যাঁ, কথা হয়ে গেছে তো।
হ্যাঁ রে পেখম, এই ছেলেটা তোর হবু বর। দাদু বলছিলেন খুব ব্রাইট কিন্তু, আর হ্যান্ডসামও আছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।